বাংলাদেশ জামাতে ইসলাম বেহেশতের টিকিট নিতে হলে আমাদের জামাতে ইসলামে আসা লাগে। আবার হিন্দুদের কাছে যা কি বলবে যে স্বর্গের টিকিটও আমরা দেব। তাছাড়া কি হিন্দু শাখা খুলতেছ? এদেশে প্রমাণিত একটি রাজনৈতিক দল। আমরা যখন ব্রিটিশের কাছ থেকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান বিভক্ত হতে চাইলাম 1947 সালে, সেদিনও মওদুদী সাহেবের জামাত বিরোধিতা করেছিল, কিন্তু তাদের বিরোধিতা আমাদের কিছু আসে যায় নাই। পাকিস্তান স্বাধীন হয়েছে, ভারতও স্বাধীন হয়েছে ব্রিটিশের কাছ থেকে। আমরা 14ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করতাম, ভারত 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে। সুতরাং জামাত সেদিন দালালি করে ঠেকাতে পারে নাই। আমরা যখন বাংলার মানুষ 69-এ গণ আন্দোলন, 70-এ ভোট, 71-এ তারপরে আমরা আমাদের বাঙালি জেগে উঠল, বাংলার মানুষ জেগে উঠে আমাদের স্বাধীনতার নির্বাচিত হওয়ার পরেও তৎকালীন যে আমরা বেশি সংখ্যক সিট পেলাম, ক্ষমতা ছেড়ে দিতে চাইল না পাকিস্তানিরা। সে সময় আমার দেশের যুবক ছেলেরা বুকের তাজা ঢেলে ঢেলে দিয়ে সম্মুখে নেমেছিল, দেশ স্বাধীন করেই তারা ঘরে ফিরে এসেছিল। সেদিনও যারা এই স্বাধীনতার বিরোধিতা করেছিল, হিন্দুদের বাড়ি দেখিয়ে দিয়েছিল, তাদের বাড়ি জ্বালিয়েছিল, আজকে তারা সাধু সেজে তাদের মনোগ্রাম থেকে আল্লাহর নাম মুছে দিচ্ছে, যাতে মানুষ বুঝে যে আমরা আর আগের মতো নাই। কেন ওই ছবিতে নাম মোছা না মোছায় কিছু আসে যায়, চরিত্র যদি না বদলায়। দলের নাম জামাতে ইসলাম, জামাতে বাংলাদেশ, জামাতে ইসলাম, তাহলে ইসলামের দল, আবার তারা হিন্দু শাখা করতেছে। আমি একটা কথা বলতে চাই, তাহলে তোমরা একবার মুসলমানের কাছে বলো যা বেহেশতের টিকিট নিতে হলে আমাদের জামাতে ইসলামে আসা লাগবে। আবার হিন্দুদের কাছে যা কি বলবে যে স্বর্গের টিকিটও আমরা দেব। তাছাড়া কি হিন্দু শাখা খুলতেছ? আরে মূর্খ, তোমাদের বলতে চাই, পৃথিবীর কয়টা দেশে তোমার জামাতে ইসলাম আছে? আছে হলো পাকিস্তানে, আছে হলো বাংলাদেশে, আর আছে হলো তোমার ভারতে কিছুটা। তাহলে এই জামাতে ইসলাম এই তিন দেশের বাইরে যে সকল মানুষ আছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, তাহলে তো নাই। তাহলে এরা কি বেহেশতে যাবে না?
তাহলে তোমরা বেহেশতের টিকিট দিচ্ছ ওই তিন দেশের মানুষের, ওইসব দেশের মানুষের টিকিট দেবে কে? এইসব ভণ্ডামি বাদ দিয়ে রাজনীতি যদি করতে চাও, রাজনীতির মঞ্চে আসো, ম্যানিফেস্টো তুলে ধরো, যদি মানুষকে বুঝাইয়া ভোট নিতে পারো ভালো। তুমি একবার মসজিদে গিয়া ইমামতি করতে চাও, মসজিদ দখল করতে চাও, মসজিদ রাজনৈতিক অফিস করতে চাও, আজকে এখানে বলে দিলাম, আর কোন তাড়াশ থানার মসজিদে রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না, চলতে দেওয়া হবে না। আমরা যেমন মঞ্চে করি, তোমাদেরও মঞ্চে ফিরে আসতে হবে, ভণ্ডামি বাদ দিতে হবে। আর একটা কথা বলতে চাই, তোমরা বুদ্ধি করেছ ইসলামিক জালসা নভেম্বর মাস থেকে শুরু করবা, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চালাইবা, বিএনপিকে ধোয়া শুরু করবে। সুতরাং মঞ্চে কোনো ইসলামিক জালসা, কবরস্থান, গোরস্থান, মসজিদ, মন্দিরের জন্য যেসব জালসা হবে, কোথায়ও রাজনৈতিক বক্তৃতা তাড়াশ থানায় দিতে দেওয়া হবে না। তোমার রাজনৈতিক বক্তৃতা রাজনৈতিক মঞ্চে দিতে হবে।